নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব খুব কম মশলা আর ভীষণ টেস্টি একটি আলু পেঁপে রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি এমনকি পরোটার সাথেও খেতে দারুণ লাগে। বাড়িতে একবার নিরামিষ দিন বানিয়ে খেতে পারেন। তো চলো কিভাবে করি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিয়েছি মটরের ডাল, এটাকে ভিজিয়ে রেখেছি আমি কিছুক্ষণের জন্য। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি পেঁপে, এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটাকে আমি এখন গ্রেট করব। তো চলো গ্রেট করি। এইভাবে শেপ দিয়ে নিয়েছি যাতে সুবিধা হবে আমার গ্রেট করতে। তো এখানে দেখো গ্রেট করছি। তারপরে আমার সোনামাটাও বলছে গ্রেট করবে, তাই যে দেখো ও করছে আমার সাথে সাথে। তারপরে আমার দেখো এই যে গ্রেট করা হয়ে গেল, এর এই যে কি সুন্দর। তারপরে এদিকে আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি। এটার মধ্যে এখন আমি নিয়ে নিয়েছি কালো জিরে, হলুদ আর একটু লবণ। এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে তেল গরম করলাম কড়াইতে, তেল গরম করে এখন এটাকে আমি ছোটো ছোটো আকারে বড়া করে নেব। যেহেতু আমি নিজেই রান্না করছি আর নিজেই মোবাইল ধরছি, তাই একটু অসুবিধাই হচ্ছে। তো দেখো আমার বড়া হয়ে গেল। আর এদিকে আমি সম্বারে নিয়ে নিয়েছি এই যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম মশলাগুলোকে, ফোড়নগুলোকে। তারপরে এখানে আলু দিয়ে দিচ্ছি। এই আলুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর নুন দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ভালো করে একটু কুচিয়ে নিয়েছি। এটাকে এখন একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলা দিয়ে দিব। এই যে মশলা নিয়ে নিয়েছি, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা তো আমি দিয়েই দিয়েছি আগেই, তাই আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। যদি তোমরা চাও সামান্য দিতে পারো। তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু নুন। তারপরে দিয়ে দিলাম এখানে গ্রেট করা পেঁপেগুলোকে। এটাকে এখন ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এই দেখো ভালো করে এটাকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম বড়াগুলোকে যেগুলো আমি করেছিলাম। এটাকে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। তারপর হয়ে গেল আমার এই তো। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো সবাই।